আমি এক বিষণ্ণতার নদী পুষি, একা সমুদ্র হিমাচল অন্তর্দহনে দগ্ধ হতে থাকি শুধু তোমার হৃদিস্পর্শের অপেক্ষায়। স্বপ্নের শহরের চোরাগলিতে যখন তখন তোমার অবাধ বিচরণ। তুমি তো সেই জন যে শুধু কবিতার লাইনে বা উপমায় সেঁটে থাকো না, বরং ভীষণ দাপটে এঁটে আছো আমার জীবনের কাব্যকাঁথায়, মিশে আছো অন্তরাত্মায়। আমি শুক্লপক্ষের দিনগুলোতে তোমাকে দেখি, আবার কৃষ্ণপক্ষের রাতগুলো হয় কষ্টের চোরাবালি। আমার মতো চাঁদেরও 15 দিন মন ভালো থাকে না। তখন তুমি আকাশে থাকো না, থাকো আড়ালে। আমি হন্যে হয়ে খুঁজে ফিরি তোমায় আকাশের ওপারে আকাশে। তুমিহীনতা আমাকে অনন্ত অন্ধকারে ডুবিয়ে দেয়। তোমার ডাকনাম ধরে একবার ডাকলেই অবাধ্য জোয়ারে ভেসে যায় বুকের পাটাতন। বিস্ময়ের দোলাচলে হাবুডুবু খায় আমার কল্পরাজ্য। হৃদিতা, ইদানিং একটা রোগ হয়েছে আমার। তোমার কথা ভাবলে আকাশ দেখতে ইচ্ছে করে। পূর্বাভাস ছাড়াই তখন দুচোখে ওঠে জলোচ্ছ্বাস। খুব অসহায় লাগে তখন নিজেকে, আর আমার অসহায়ত্বে মেরুর বরফ গলে। এই দেখো না, অবাধ্য অশ্রু আবারও দুকুল উপচে সীমানা পেরোচ্ছে। তোমার চিবুকে ফুটে থাকা ওই প্রবাল রঙের তিলে বারবার হোঁচট খাই, বিমুগ্ধতায় দগ্ধ আমার দুটো চোখ। তোমার দু চোখে খেলা করে আরব্য রজনীর রূপকাহন। কাশফুলের মতো হাওয়ায় দোলে তোমার চুল, উদাস মধ্যাহ্ন বেলার মতো তোমার ওই ধূসর লাবণ্য ছটা আমায় বিবশ করে দেয়। কত কাল তুমি হাসো না, তোমার পুষ্প পায়ে জড়ানো নুপুরের শব্দ পায় না। বহুদিন বহুদিন তোমার চুড়ি ভাঙার কাব্য শুনি না।
কতকাল কানের পাশ দিয়ে বয়ে যাওয়া বাতাসে তোমার নিঃশ্বাসের ঘ্রাণ পাই না। আজকাল বোধহয় সব বদলে যাচ্ছে। দক্ষিণ থেকে হাওয়া বহে না উত্তরে, না হয় ঠিকই তোমার বুকের স্পন্দন আমি টের পেতাম। তোমাকে অনুভব করতে গিয়ে বাড়ে আমার হৃদস্পন্দন। আচ্ছা বলো তো, তুমি আমার একাকিত্বের পুঁথি পাঠ শুনতে কেন এত আগ্রহী? আমি তো শুনতে চাই শুধু তোমার হৃদকথন, পড়তে চাই তোমার দুচোখে লেখা মহাকাব্য। তুমি একদিন আমায় বলেছিলে, দেখো বিনিদ্র, একদিন আমি চূড়ান্তভাবে শুধু তোমার হব। আমি এটা ভাবি না, হয়তো অতটা দুঃসাহস আমার এখন আর নেই। যে তোমার দীর্ঘশ্বাসে দগ্ধ হয়, সে কি করে সূর্যের তাপমাত্রায় গা মিলাবে বলো? আমি হৃদয়টা দুমড়ে মুচড়ে তোমার হাতে তুলে দেব। আমার অলিখিত মহাকাব্যের মালিকানা তোমায় দেব। বিনিময়ে শুধু তোমার দুচোখে সাঁতার কাটতে চাই। এটাই আমার সরল স্বীকারোক্তি। আমার এক জীবনের হৃদকথনের সারাংশ তুমি। তুমিময় একটা মাটির পৃথিবী চাই আমার।